আমাদের দলের সকল নেতা কর্মীকে আহ্বান জানাই যতদিন পর্যন্ত এই দুর্গোৎসব পরিচালিত হবে এবং দুর্গোৎসব অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশে আমাদের সকল নেতা কর্মী এই অনুষ্ঠানকে পাহারা দিবে নিরাপত্তা দিবে সবাইকে শারদীয় শুভেচ্ছা আমাদের সনাতন ধর্ম ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান এই দুর্গাপূজা একটা উৎসব নয় শুধুমাত্র দুর্গা পূজা অশুভ শক্তি অসুরের বিনাশের জন্য একটি লড়াই শুভ শক্তি শান্তি সম্প্রীতির প্রতিষ্ঠার একটি বার্তা আমরা দীর্ঘ ষোলো বছর যাব বাংলাদেশে অশুভ শক্তি খেসিবাদী অসুরের বিরুদ্ধে লড়াই করেছি লড়াইয়ের মাধ্যমে খেসিবাদের পতন হয়েছে অশুভ শক্তি অসুরের বিদায় হয়েছে আমি মনে করি এখনো বিনাশ হয় নাই এখন আমাদের সময় ঐক্য প্রতিষ্ঠার শান্তি প্রতিষ্ঠার এবং একটি সমৃদ্ধশালী শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সামনের ভিত্তিতে ন্যায় বিচারের ভিত্তিতে আপনাদের কিছু দাবি দেওয়া আমাদের সামনে আগেও দেয়া হয়েছিল আমরা এগুলো বিশ্লেষণ করেছি আগেও আপনাদের সাথে কথা হয়েছে ইস্তেহার প্রণয়নের সময় নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করে আমাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের যৌক্তিক দাবি দেওয়াগুলো আমরা ধারণ করব যেমন দেবোত্তর সম্পত্তি অর্পিত সম্পত্তি সংখ্যালঘু কমিশন এবং ফাউন্ডেশন ইত্যাদি প্রতিষ্ঠা করা যায় কিনা দেবত্বর সম্পত্তি এবং অর্পিত সম্পত্তির বর্তমান অবস্থা বিশ্লেষণ করে সেগুলো উদ্ধার করে মালিকানা ফিরিয়ে দেওয়া যায় কিনা এগুলো সবই সম্ভব আমরা সেগুলো আমাদের ইশতেহারে ধারণ করব এই ইস্তেহার প্রণয়নের সময় আপনাদের সাথে আবার আলোচনা হবে আমরা বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম অমুসলিম পাহাড়ি সমতলে সকল নাগরিক সকল নাগরিকের সমন্বয়ে আমরা একটি ঐক্যবদ্ধ সমন্বয়ের রাজনীতি